হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি পাকা আমের বড়া। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়ে খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। শুধু ধৈর্য রাখতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি পাকা আম খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে ব্লেন্ডার জারে রাখবো আর এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আসলে আজকে ভিডিও আপলোড দিতে দেরি হয়ে গেল, ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, সেজন্য ওয়াইফাই লাইনও ছিল না, সেজন্য দেরি হয়েছে। এই একটু আগে কারেন্ট আসছে, এদিকে মোবাইলে চার্জও ছিল না। কারেন্ট আসার পর মোবাইল চার্জে দিলাম। তো মোবাইলটা চার্জে দিয়ে তারপর শেষে এখন এই যে ভয়েস দিচ্ছি। তো দেখুন, আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি ইতিমধ্যে। আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো এদিকে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে একটু চালের গুঁড়া, নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ময়দা ছিল না, আমার আটা ছিল, তাই আমি আটা ব্যবহার করেছি। তো দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ সুজি, দিয়ে দিচ্ছি আমি চিনি। আপনারা যদি আরও বাড়িয়ে বানাতে চান, বেশি করে বানাতে চান, তাহলে সব উপকরণগুলো আর একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। আমি অল্প করে বানাইছি যাতে আমার ফ্যামিলিতে লোক সংখ্যা কম, সেজন্য। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণে একটু নুন। এখন আমি সে ব্লেন্ড করে রাখা আমের কাত, কি বলে এটাকে, কাদ, আমের কাদটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই ঢাকনার সাথে লেগেছিল, ঢাকনাটাকে আমি সুন্দর করে আঙ্গুল দিয়ে বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, এই পাকা আমের বড়ার রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো দেখুন, আমি হাত দিয়ে সুন্দর করে এভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমার হাতে অর্ধ একটা সময় ছিল না। এখন আমি এটা 15 থেকে 20 মিনিট রেস্টে রাখলে বেশি ভালো হয়। আমি বেশিক্ষণ রেস্টে রাখতে পারিনি, আমার হাতে সময় ছিল না। বললাম এই ঝড় বৃষ্টি এদিকে উঠে আসছে, সেই জন্য আমি একটু তাড়াহুড়া করেই করেছি। এখন আমি ওটাকে রেস্টে রেখে দিয়ে আমি চুলায় আগুন জ্বালিয়ে দিচ্ছি। আর আমার ক্যামেরাম্যানের ঘুম এসে গেছে, সে বাসায় যে নাকি ঘুমাবে, সেই জন্য আরও তাড়াহুড়া করছি যে কতক্ষণে রেসিপিটা হবে আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখন যে বৃষ্টির দিন এসে গেছে, সব সময় ভিডিও করাও যায় না। এই যে চুলায় দেখছেন তো, আমি বাইরে বসেই করছি। এটা আমার রান্নাঘর, যদিও আমি ঘরে রান্না করি না, আমি গ্যাসের চুলায় রান্না করি আর ইন্ডাকশনে রান্না করি। ও রান্নাঘরটা রাখছি শুধু ওই শখের বিষয়ে দু এক সময় রান্না করা হয়, সেজন্য এই পিঠা টিঠা বানানোর সময় রান্না করা হয়। তো আমি এই আলগা চুলা, ছোটো ছোটো দুটো চুলা বানিয়েছি, সেদিনকে এক চুলায় রান্না করেছি। এখন ওটা দেখলাম একটু ফেটে ফেটে গিয়েছে, ওই চুলাটা আমার একটু লেপে পুষে পরিষ্কার সুন্দর করতে হবে, এই জন্য আমি এই চুলাটা আবার ধরিয়ে দিয়েছি। এই চুলা আজকে রান্না করব, তারপর সময় সুযোগ মতো রোদ উঠলে চুলা দুটো লেপে দেব। তো দেখুন, আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখন আমি এই গোল গোল শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নেব।
আসলে পাকা আমের বড়া যে খেতে এত মজার হয় আমি জানতাম না, আমি এর আগে কখনো খাইনি, আজকে প্রথম খেলাম। তো দেখলাম ভালোই টেস্ট হয়েছে। আসলে সিজনের সময় যে কোনো সিজনে যে কোনো জিনিস উঠলে সে জিনিসের কোনো কিছু করে খাওয়ার মজাই আলাদা। কারণ আম তো আর সারা বছর পাওয়া যায় না, আমের সিজন চলে গেলে তো আর এই রেসিপিটা করতে পারবো না, সেই জন্য ভাবলাম করেই ফেলি আজকে। দেখুন কি আলসার আলসা আমি যে চামচটা আনতেছি না, খুন্তি আনতেছি না, এটা দিয়ে এই ছাঁকনি দিয়ে আমি উল্টানোর চেষ্টা করছি কিন্তু উল্টাতে পারছি না। এই দেখেন সর্বশেষে আবার চামিচ নিয়ে আসছি, চামিচ দিয়ে তারপরে আমি উল্টে নিচ্ছি, তাও আমার ক্যামেরাম্যানের কথা মতো, সে বারবার বলতেছে চামিচ নিয়ে আসেন, তারপরে আনলাম।
ওই কানাডা উঠে। হ্যাঁ, ওই তো দিলে উল্টে নেয়। হ্যাঁ হ্যাঁ।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আপনার এরকম লাল লাল করে, আসলে এটা একটু লো হিটে রান্না করলেই ভালো হয়, যাতে ভিতরে ভালো মতন সিদ্ধ হয়। আমার কিন্তু পুরোটা সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওহ, অসম্ভব মজার হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।